ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আপনাদের কাছে এসেছি আবার একটি নতুন প্রজন্মের জন্য নতুন টোটকা। দর্শকগণ, সার্ভে করে আমার কাছে তো আপনারা জানেন যে হাজার হাজার লাখ লাখ লোক আমার কাছে আসে নিজের কিসমত জানতে, নিজের সমস্যাগুলো বলতে। সার্ভেতে একটা জিনিস দেখা গেছে যে একটি পরিবারে সমস্যা লিমিটেড, দু তিনটি সমস্যা মাত্র, যেখানে প্রথম সমস্যা হচ্ছে অর্থ, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে পারিবারিক অশান্তি, আর তৃতীয় সমস্যা হচ্ছে যদি আপনার বাড়িতে সন্তান থাকে, সন্তানের মস্তিষ্কে নানা রকমের সমস্যা দাঁড়িয়ে যায়, সে পড়ে না, তার মধ্যে একাগ্রতা নেই, মা বাবার সাথে তর্কবাজি করে, অ্যাডামেন্ট। এটা একটি মস্ত বড় সমস্যা হিসাবে পরিবারে জন্ম নিচ্ছে। ছেলেরা তো বাবাকে মানেই না, মেয়েরা মার সাথে ভয়ঙ্কর কলহ করে। কখনো কখনো এমন লাগে যে মাদের যে পাগল পাগলপনের অবস্থা, এবং মেয়ে হোক ছেলে হোক পড়াতে মন নেই। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট, আর যারা স্টুডেন্ট না তারা নিজের কর্মে ধ্যান দেয় না। বেরোজগারিও একটা সমস্যা, আর পরিবারে অর্থ একটি মস্ত বড় সমস্যা। প্রায় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পরিবার লোনে জর্জরিত, লোনে। এমন কোনো পরিবার আমার কাছে আজ পর্যন্ত আসেনি যে এটা বলেছে, যে আমি তাকে প্রশ্ন করাতে সে এটা বলেছে যে না আমার কোনো লোন নেই। ছোট হোক বড় হোক লোনে কিন্তু প্রত্যেকটি ফ্যামিলি, আর অসন্তুলন পরিবারের সদস্যরা। দর্শকগণ, আমাদের শাস্ত্র আমাদের শাস্ত্র আমাদের ধরোহর, হাজার হাজার বছর থেকে চলে আসছে হিন্দু ম্যাথোলজি।
আপনারা জানেন যে রাম মন্দির বাইশে জানুয়ারিতে স্থাপিত হয়েছে, যে পাথর দিয়ে তৈরি হয়েছে, হাজারো সাল তক, হাজার বছর পর্যন্ত তার মধ্যে কোনো খরচ আসবে না। মন্দিরকে ভূমিকম্প রহিত তৈরি করা হয়েছে। পনেরো ফিট ভিত আর পরতদার পরার, আর এই পরতগুলো বলা হয়েছে যে পাথর হয়ে যাবে, যুগ যুগান্তর এই মন্দির থাকবে। এটি রাম মন্দিরের বিশেষতা বর্তমান সময়তে। দর্শকগণ, আমাদের মেথোলজি, আমাদের ধর্মে সমস্ত সমস্যার সমাধান আছে। আমি যে টোটকাগুলো আপনাদেরকে বলছি, এই টোটকাগুলো আমাদের মেথোলজির থেকে নেওয়া। এই টোটকাগুলো কোনো চমৎকার নয়, এই টোটকাগুলো আপনার কর্মকে বাড়িত করে দেবে, বৃদ্ধি করে দেবে। টোটকা করছেন অর্থ এটা নয় যে কাজ অটোমেটিকলি হয়ে যাবে, টাকা ঘরের কোনার থেকে অটোমেটিকলি বের হয়ে আসবে, উপর থেকে ধন বর্ষা হবে, এটা নয়। আপনার কর্মকে চার গুণা বাড়িয়ে দেবে, আপনার কর্মের বেনিফিটকে ছ গুণা বাড়িয়ে দেবে। এই যে ছেলেরা যে পড়ালেখা করে না, তার মূল কারণ হচ্ছে ব্রেনের নিউরন সহি প্রকম্পন করে না। এটা বিজ্ঞান, সায়েন্স। ছেলেদের নির্ণয় ভুল হওয়া, আপনার কাছে উপস্থিত বুদ্ধি কম হওয়া, এগুলো সব বিজ্ঞানের অন্তর্গত আসে। আজকে যে টোটকা আমি আপনাদেরকে বলবো, মনে রাখবেন, এটা ছোট হোক বড় হোক সবার জন্য, সহস্র পদ্মকে খোলার জন্য, ষটচক্র ভেদ করে যে সহস্র পদ্ম ব্রেনের খুলে, সেটা হচ্ছে নিউরন। আপনার ছেলের স্মরণ শক্তি বাড়ুক, আপনার মধ্যে অ্যাক্টিভ আসুক, যে আপনি কাজকর্মে করতে পারেন। দর্শকগণ, বলা হয়েছে আমাদের ম্যাথোলজিতে সাধু সন্ত যারা নিয়মিতভাবে পরিচর্যা করে, খোঁজ করে, আমাদের জন্য এগুলো প্রেজেন্ট করেছে। বলা হচ্ছে যে পায়ের তলাতে বালকদের, যারা যারা পড়ালেখা করে স্টুডেন্ট, তাদের জন্য এটা অমৃতবান। পায়ের তলাতে শস্য তেল দিয়ে সেন্ধা নমকের হালকা হালকা মালিশ করতে প্রতিদিন রাত্রে শুবার সময়।
আরেকবার শুনে নিন, পায়ের তলাতে সেন্ধা নমক দিয়ে সর্ষে তেল মালিশ করতে, এটা একটা, এটা হচ্ছে আপনার ছেলের, ইয়া আপনিও করতে পারেন, আপনার মস্তিষ্কের নিউরন আপনার অ্যাক্টিভ হয়ে যাক, যাতে আপনার কাছে ডিসিশন নেওয়ার ধৈর্য চলে আসুক, বুদ্ধি চলে আসুক, আর একাগ্রতার প্রতি আপনার ধ্যান চলে আসুক। এর সাথে সাথে দর্শকগণ, বলা হয় ঘরের অশান্তির আরেকটি কারণ, যেমন সন্তান তেমন আরেকটি কারণ, সেটা হচ্ছে আপনার লোন, আপনার টাকা পয়সা, বাড়িতে টাকা আসা। এটার জন্য একটি এই যে সর্ষের তেল দিয়ে সন্ধ্যা লমক করেছেন, তেমনি আরেকটা পাত্রে সর্ষের তেল নেবেন, সেখানে বেলপাতা রাখবেন। প্রাতঃ এটা সোমবারে করবেন, ছেলেকেও সোমবারে মানে আপনার রবিবার রাত্রে করছেন, আর বাকি এটা যেটা সেকেন্ড সর্ষের তেল, সেটা তেল বেলপাতা দিয়ে প্রাতঃকাল এগারোটা বাজবার আগে শিব মন্দিরে দিয়ে আসবেন। দেখবেন আপনার ছেলে আর আপনার পরিবারের আর্থিক স্থিতি দুটাই ডেভেলপ হবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি নতুন টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।